দুই বউ নিয়েই থাকবেন ভাই এখন?
হ্যাঁ, হ্যাঁ।
দুইটা বিয়ে তো করতেন।
বিটির চার পাঁচটা করে স্বামী, দুটো।
মানে নাঙ্গেকেও ভাও রাখিচ্ছে, স্বামীকেও ভাও রাখিচ্ছে।
এনাকে পেয়ে কি আপনি সুখী?
হ্যাঁ, সুখী।
কতখানি সুখী?
অনেক।
আপনি কি এই ইনাকে বিয়ে করছেন?
হ্যাঁ, সাবেক ডিভোর্স দিছি।
মানুষ বেশি করে খায় যদি সে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চন্দ্রপুর বীরবাজার।
আপনার নাম কি?
থানা, নাজিরপুর ইউনিয়ন। আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম।
আপনার নাম কি?
এখানে আমার সন্তান লওয়ার জন্য আসছি, যেহেতু আমার ওয়াইফ আমি শুনছি যে এখন কাউকে বিয়ে করছে। মাঝখানে একদিন বাড়িতে গেছিল, তারপরে আমি তিন চার দিন লোক নিয়ে এসেছি, হাত ধরে পা ধরে মিনতি করেছি, আমার বাপ এসে কান্দাকাটি করেছে, তারপরেও উনি যায়নি। এখন বুধবার বৃহস্পতিবার দিন সকালবেলা আমাকে ফোন দিয়ে করছে, তোমাকে আমি ডিভোর্স করেছি, তুমি আইসো না, আর যাবো না।
আচ্ছা আচ্ছা।
এখন আমার নাম্বার ব্লক করে দিছে। এখন মনে করেন আমি আসছি, আমার কাছে গতকাল আমি আমার বাচ্চা দেখতে আসছিলাম, এসে বাচ্চা ধরে কান্দাকাটি করে গেছি। আমার বাচ্চার চেহারা দেখলে আপনি মায়া পড়ে যাবেন।
দেখি ভাই,
বাচ্চাটা কোথায়? এখানে আছে।
এই আমার বাচ্চা, দুধের শিশু, ঠিক আছে, আট মাস বয়স, ঠিক আছে।
এই বাচ্চাকে কি নিয়ে আসছে সাথে করে?
এই বাচ্চাকে সাথে করে নিয়ে এসে, মানে বাচ্চাকে এমন বলে ভয় দেখাচ্ছে যে তোমার বাপের কাছে গেলে তোমাকে মারি ফেলবি, তুমি আমার কাছে যায় না। মানে নাঙ্গেকেও ভাও রাখিচ্ছে, স্বামীকেও ভাও রাখিচ্ছে। মানুষ বেশি করে খায়, যদি সে আমার সন্তানের দিকে তাকায়, ভালো হওয়ার মন্তব্য বলে যায়, আমি মেনে নিব। আমার ফ্যামিলিকে যত কিছু যা আমি মেনে
আপনি তালাকের কপিতে আপনি স্বাক্ষর করছেন?
না না, আমি পাই নাই।
এই তালাকের কপি আপনি পান নাই? আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে দেয় নাই?
না না, আমি এখনো পাই নাই।
আমরা বিয়ে করছি কোর্টের মাধ্যমে।
আপনি?
এরা কেউ মানি নিচ্ছে না আমরা বিয়ে করছি।
আপনার স্বামী কোনটা?
এই যে হ্যাঁ।
এখন বর্তমান স্বামী। আর সাবেক স্বামীর নাম কি?
সাবেক স্বামী ডিভোর্স দিছি।
ডিভোর্স দিছেন?
হ্যাঁ।
উনি কি পেপারসে সাইন করছে?
উনি সাইন না করলে এখন আমি কি করব? আমরা তো আমি তো
আপনি কি এই ইনাকে বিয়ে করছেন?
হ্যাঁ।
আপনার ওই পক্ষের কি সন্তান আছে?
এটার কাবিননামা আছে?
হ্যাঁ। একটা।
আপনার সন্তান কোনটা?
সন্তান তো ভয়ের কাছে, ওর কাছে।
এটা বাচ্চা।
হ্যাঁ।
এখন আপনি কি চাচ্ছেন আপা?
ভাই, আমরা বিয়ে করছি, আমরা তো কোনো ভুল করিনি।
স্ত্রী, এনার সাথে আপনার কিভাবে সম্পর্ক হয়? কিভাবে
সম্পর্ক? মোবাইলে সম্পর্ক হয়।
মোবাইলে।
হ্যাঁ, সম্পর্ক প্রায় তিন বছর।
কতদিনের সম্পর্ক? পরেও ওনাকে আপনি নিয়ে আসছেন, ভাগায় নিয়ে আসছেন পরকিয়া করে?
ওনার সম্মতিতে আমি সবকিছু করি।
মানে পরকিয়া করে আসছেন তো নাকি? হ্যাঁ,
ওনার ইচ্ছাতেই আমি ওনার কাছে গেছি।
পরকিয়া তো করতেন?
হ্যাঁ।
আচ্ছা, পরকিয়া করে তাকে নিয়ে আসছেন আপনার বাড়িতে, নিয়ে এসে বিয়ে করছেন। এখন আপনি তাকে নিয়ে সংসার করতে চান। তার যে একটা বাচ্চা আছে, এটা কি জানেন আপনি?
হ্যাঁ জানি।
বাচ্চাকে কি আপনি মেনে নিছেন?
হ্যাঁ, মেনে নিছি।
আচ্ছা, ওনাকে পেয়ে কি আপনি সুখী?
হ্যাঁ, সুখী।
কতখানি সুখী?
অনেক।
আগের বউ কি করবেন?
ওটাকে রাখবো।
ওই বউ কি জানে আপনি পরে বিয়ে করছেন?
মানে শুনছে আমি বিয়ে এক ছেলে এক মেয়ে।
মানে শুনছে এক ছেলে এক মেয়ে আছে। ওই বউকে আপনি কি জানেন এক ছেলে এক মেয়ে আছে?
হ্যাঁ, আমি জানি।
আপনিও জানেন এক ছেলে এক মেয়ে আছে।
দুই বউ নিয়েই থাকবেন ভাই এখন?
হ্যাঁ।
দুইটা বউ নিয়ে থাকবেন? এখানে কি দুইটা বউ নিয়ে রাখছেন?
না না, এখানে একটা আছে।
একটা আছে। বাচ্চার কে হন? বাচ্চাকে আপনি দিবেন না?
অনেকদিন হলে দেহ ব্যবসা করে খায়, এরা আমরা ধরতে পারি না, এবার ধরেছি, বছর ধরেছে অনেক, তারপরে ছেড়ে দিছে, জনগণ মান সম্মানের ইয়াপ করে ছেড়ে দিছে।
তাই নাকি? আচ্ছা,
এবার এরা একবারে পাড়াটা একবার নষ্ট করে দিছে। এখন আমরা এখন আর বিচার, চরম বিচার চাই।
আপনারা এখন এলাকাবাসী কি চান? এটা কত নাম্বার বিয়ে এই মেয়েটার?
এটা কত নাম্বার বিয়ে মেলাদি হয়ে গেছে, নিম্নে পাঁচ ছয়টা হয়েছে। আমরা চাই যারা এর বাপ মায়ের কঠিন শাস্তি হোক।
আচ্ছা, কেন শাস্তি চান?
হিন্দু না কেন শাস্তি? তারা বিটি দেয় বিশৃঙ্খলা করে আর আরো সালবার নষ্ট করবে কি জন্য?
আচ্ছা।
একটা করে বিটির চার পাঁচটা করে স্বামী, দুটো বিটিকে অবৈধ ব্যবসা করাচ্ছে। কোনো মেয়ে আছে যে চার দিন পর পর ঢাকা, তিন মাসে চারবার আসে।